আপনার কাছে রহমানির রহিম। আজকে 5ই আগস্ট 2025 সাল। আজকের এই দিনে 2024 জুলাই আন্দোলনে 5ই আগস্টে এদেশের স্বৈরতন্ত্রী স্বৈরাচারী খুনি হাসিনা এই দেশ থেকে পালাইয়ে চলে গিয়েছিলেন। এদেশের জনগণ যখন ফুঁসে উঠছিলেন, ছাত্র জনতা তাদের অধিকার নিয়ে যখন মাঠে আন্দোলন করছিলেন, শেখ হাসিনা এই বাংলার মাটিতে আর টিকে থাকতে পারে নাই, সে চোরের মতো পালিয়ে গিয়েছিলেন। তাই এই দেশ স্বাধীন হয়েছে নতুনভাবে বাংলাদেশ। 5ই আগস্টের যে শেখ হাসিনা এই দেশকে গণতান্ত্রিক একটি রাষ্ট্রকে, স্বাধীন রাষ্ট্রকে স্বৈরাচারী তন্ত্র পরিণত করেছিলেন, সেই থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা চাই আগামীর বাংলাদেশ এভাবে বিনির্মাণ হোক, এদেশের জনগণ যাতে স্বাধীনভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে এদেশের মানুষ ব্যবসা বাণিজ্য এবং চলাফেরা সুন্দরভাবে শান্তিতে নিরাপদে যাতে একটি সহ অবস্থান করতে পারে, সে আশা করতেছি। আজকে জুলাই ঘোষণাপত্রে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থেকে আশা করতে পারি, এই খুনি হাসিনা এদেশের হাজার হাজার তরুণ ছাত্র এবং জনতা শিশু সহ নির্বিচারে হত্যা করেছেন হাজারের অধিক জুলাই আন্দোলনের মধ্যে। যাদেরকে খুন করেছেন সেই খুনের বিচার, এই খুনি হাসিনার বিচার বাংলার মাটিতে আমরা চাই। শেখ হাসিনাকে ভারতের মাটি থেকে ফিরিয়ে এনে বাংলার জমিনে তাকে প্রকাশ্যভাবে তার বিচার করা হোক। সাথে সাথে খুনি হাসিনার দোসর যারা রয়েছেন তাদের বিচারও আমরা আশা করি আজকের ঘোষণাপত্রের মধ্যে বাংলাদেশের মানুষের সামনে সেটা নিশ্চিত হবে। এই দেশকে, একটি স্বাধীন দেশকে শেখ হাসিনা দেশের জনগণকে জিম্মি করে এবং রাজনৈতিক দলগুলোকে একটি অবৈধ সংগঠনের মতো, অবৈধ রাজনৈতিক দলের মতো করে সে যেভাবে তাদেরকে নির্বিচারে হত্যা এবং বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দকে খুন, গুম এবং জেলের মধ্যে বন্দী রেখেছিলেন, তার থেকে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা চাই আগামী বাংলাদেশে একটি সুন্দর একটি নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে মানুষ তাদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করে, নির্বাচিত করে সংসদে পাঠাবে। সংসদে মানুষের কল্যাণে তারা কাজ করবে, সেটা আমরা আজকের বর্ষপূর্তি 5ই আগস্ট অনুষ্ঠান থেকে সেটা কামনা করতেছি। আজকে বাংলাদেশের মানুষ, যে কোনো স্তরের মানুষ আজকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারছে, স্বাধীনভাবে মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারছে। এই আওয়ামী লীগের দূষর যারা ছিলেন, এই 16-17 বছর যারা দেশের জনগণকে জিম্মি করে এদেশের ব্যাংকে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন এবং এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন, 13 সালের 5ই মে শাপলা চত্বরে এদেশের হাজার হাজার আলেমদেরকে খুন করে গুলি প্রশাসনের মাধ্যমে।